সমস্ত বাধা বিপত্তি কাটানোর জন্য এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য জ্যৈষ্ঠ মাসে করুন একটি কাজ। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস। বাংলা পঞ্জিকা অনুসারে বৃষ সংক্রান্তির পরের দিন থেকে শুরু হয় জ্যৈষ্ঠ মাস। হিন্দু ধর্মে এই মাসটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, আর এই মাসে কিছু কিছু কাজ করার নির্দেশ রয়েছে। আর সেই কাজগুলি যদি আপনারা নিয়ম মাফিক করতে পারেন, তাহলেই আপনার জীবনের মা লক্ষ্মী আপনার ওপর প্রীত হবেন এবং তার আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং কখনোই অর্থের অভাব হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আজকে জেনে নেব যে আপনারা জ্যৈষ্ঠ মাসে কোন কোন কাজগুলি অবশ্যই করবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব, কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। জ্যৈষ্ঠ মাসকে জেঠ মাসও বলা হয়, যার অর্থ বড়। এই মাসে তাপ তার শীর্ষে এবং সূর্যের রশ্মি মানুষকে ঘামিয়ে দেয়। এই মাসে সূর্যদেব তার উগ্র রূপে বিরাজ হয়ে থাকেন। তাই জ্যৈষ্ঠ সবচেয়ে কঠিন, কারণ এটি সবচেয়ে গরমকালের মাস। সনাতন ধর্মে জ্যৈষ্ঠ মাসে জল সংরক্ষণের দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। জ্যৈষ্ঠ মাসে গঙ্গা দশেরা এবং নির্জলা একাদশীর মতো উপবাস পালন করা হয় এবং এই উপবাসগুলি প্রকৃতিতে জল সংরক্ষণের বার্তা দেয়। গঙ্গা দশেরার সময় পবিত্র নদীগুলির পূজা করা হয় এবং নির্জলা একাদশীও পানীয় জল ছাড়াই পালন করা হয়। শাস্ত্রে বর্ণিত রয়েছে যে জ্যৈষ্ঠ মাসের বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসে হনুমানজি, সূর্যদেব ও বরুণদেবের বিশেষ পুজো করা হয়। বরুণ জলের দেবতা, সূর্য আগুনের দেবতা এবং হনুমানকে কলিযুগের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এই পবিত্র মাসে তাদের প্রার্থনা কীর্তন করলে অনেক ধরনের গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়।
সনাতন ধর্মে জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এই মাসে অনেক ব্রত ও উৎসব পালন করা হয়। এই মাসে জলের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই পবিত্র মাসে জল সংরক্ষণ ও গাছগাছালিকে জল দিলে অনেক কষ্ট থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও পূর্বপুরুষরা খুশি হয়। পৌরাণিক কাহিনী অনুসারে জ্যৈষ্ঠ মাসে ভগবান বিষ্ণু এবং তার চরণ থেকে নির্গত মা গঙ্গার পূজা করা হয়। এর পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত মঙ্গলবার পড়ে তার বিশেষ গুরুত্ব রয়েছে এবং মঙ্গলবারে হনুমানজির নামে ব্রত রাখা উচিত। এর দ্বারা সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। কথিত আছে যে এই মাসে পালন করা হয় সমস্ত ব্রত এবং উৎসব ব্যক্তির জন্য প্রচুর উপকার দেয়। এছাড়াও বলা হয়ে থাকে যে জ্যৈষ্ঠ মাসে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং এই দিনটি গঙ্গা দশেরা নামে পরিচিত। এছাড়াও ভগবান শনিদেবও জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছিলেন। এইসব কারণে হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জ্যৈষ্ঠ মাসে জল দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। জল দান করা সর্বদাই উত্তম বলে বিবেচিত হয়েছে। তবে জ্যৈষ্ঠ মাসে জল দান করা সর্বোত্তম বলে বিবেচিত হয়। এই মাসে আপনি আপনার বাড়ির ছাদে বা বাগানে পাখিদের জন্য একটি পাত্রে জল ভর্তি করে রাখতে পারেন। পশু পাখি ও প্রকৃতির অমূল্য উপহার এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে সনাতন ধর্মে প্রত্যেক দেবদেবীরই কিছু না কিছু বাহন আছে এবং এই বাহনগুলি হল পশু বা পাখি। জ্যৈষ্ঠ মাসে পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। এতে ভগবান সন্তুষ্ট হন এবং তার বিশেষ আশীর্বাদ প্রদান করেন। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে অসহায় মানুষকে জল, গুড়, ছাতু, তিল ইত্যাদি দান করলে ভগবান শ্রী হরি বিষ্ণুও প্রসন্ন হন। এছাড়াও পিতৃদোষ এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন বন্ধুরা জেনে নিই যে এই মাসে কোন কোন কাজগুলি আপনাদের বিশেষভাবে করা দরকার।
জ্যৈষ্ঠ মাসে সূর্যের প্রখর রশ্মিতে সবাই বিচলিত হয় এবং এই মাস থেকে তাপও বেড়ে যায়, যার কারণেই জলের গুরুত্ব বেড়ে যায়। এমন অবস্থায় জল দান করা উচিত। আপনারা অবশ্যই জ্যৈষ্ঠ মাসে জল দান করতে পারেন। রাস্তায় আগত ব্যক্তিদের আপনারা জল দান করতে পারেন। তাছাড়াও রাস্তার যে পশু পাখি আছে তাদেরকেও আপনারা এই এই জ্যৈষ্ঠ মাসে জল দান করা আছে। জল দানের মতো মহৎ দান কিন্তু আর হয় না। তাই জ্যৈষ্ঠ মাসে অবশ্যই চেষ্টা করবেন জল দান করার। এই মাসে বাড়ির যে কোনো খোলা জায়গায় বা বারান্দায় পাখিদের জন্য শস্য এবং জল রাখতে হবে। গরমের কারণে নদী ও পুকুর শুকিয়ে যেতে থাকে, যার কারণে পাখিরা জল পায় না। তাই আপনি আপনার বাড়ির বাইরে অথবা ছাদে একটি পাত্রে কিছুটা জল এবং খাবার পাখিদের জন্য রেখে দিতে পারেন। এটি অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। বায়ুর পুত্র হনুমানজি জ্যৈষ্ঠ মাসে ভগবান রামের সাথে দেখা করেছিলেন, তাই এই মাসে হনুমানজির পূজা করার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই মাসে খারাপ মঙ্গলবারের উৎসব পালিত হয়, যেখানে হনুমানজির বিশেষ পুজো করা হয়। আপনারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে লাল রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে গিয়ে হনুমানজির বিশেষ আরাধনা করবেন এবং হনুমানজিকে লাল রঙের ফুল অর্পণ করবেন, কমলা সিঁদুর দেবেন এবং তার ভোগে ছোলা, গুড়, কলা এই সমস্ত আপনারা ভোগ নিবেদন করতে পারেন। এইভাবে আপনারা জ্যৈষ্ঠ মাসে এবং ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না। এইভাবে আপনারা জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার হনুমানজির বিশেষ আরাধনা করতে পারেন। এই মাসে সূর্য দেবতা ও বরুণ দেবের পূজা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সূর্যদেবকে জল নিবেদন করাও ফলদায়ক। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাসে এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে এছাড়াও আপনারা সারা বছরই সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন। এছাড়াও এই মাসে যদি প্রতিদিন আপনারা গাছে জল দিতে পারেন এবং জলের অপচয় না করে কলসি, পাখা সহ জল দান করতে পারেন, এই কাজগুলিও বিশেষ শুভ বলে মনে করা হয়।
এছাড়াও আপনারা চটি, ছাতা, জুতো এই সমস্ত জিনিস আপনারা দান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাছাড়াও এই মাসে আপনারা তিলের তেল দান করতে পারেন। এটি করলে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায় শাস্ত্রে বলা হয়, এবং পরমাত্মা শান্তি লাভ করে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে পারলাম যে এই জ্যৈষ্ঠ মাসে আপনারা কোন কোন কাজগুলি করলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। তাহলে এই জ্যৈষ্ঠ মাসে এই কাজগুলি অবশ্যই করবেন। তাহলে আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।